নমস্কার, trade license কী করে রিনিউ করতে হয় এই রিলেটেড আমি অলরেডি ভিডিও বানিয়েছি। যাদের রিনিউ করতে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই ভিডিওগুলো দেখে খুব সহজে রিনিউ করতে পারবেন। রিনিউ করতে প্রবলেম হচ্ছে এই কারণেই কারোর পেমেন্টে প্রবলেম হচ্ছে, কারোর ওয়েবসাইট ওপেন হচ্ছে না, এরকম প্রবলেম হচ্ছে। সেই সমস্ত যাবতীয় খুঁটিনাটি পেমেন্ট রিলেটেড এবং ওয়েবসাইট রিলেটেড সেগুলো কিন্তু সব আলোচনা করা আছে। পেমেন্ট করার পর অনেকে সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না, অথবা সার্টিফিকেট যেটা ডাউনলোড হচ্ছে সেটা হয়তো দেখা যাচ্ছে যে পুরনো সার্টিফিকেট। হয়তো পেমেন্ট করার পর যদি দেখা যায় সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না, তাহলে সেটা কি করে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে আমরা সেটা নিয়েই কথা বলবো। সবার আগে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর এখানে যে থ্রি ডট আছে এটির উপরে একবার ক্লিক করবেন। তারপর আপনাকে চলে আসতে হবে একটু নিচের দিকে ট্রেড এনওসি স্ট্যাটাস বলে যে অপশনটি আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এটা ট্রেড লাইসেন্সের একদম নিচের দিকে থাকে। অ্যাকনলেজমেন্ট নাম্বার চেঞ্জ হয় না, আমরা রিনিউ করলেও যে অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকবে আগেও কিন্তু সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটাই ছিল, এটা কিন্তু চেঞ্জ হয় না। এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা এখানে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দেখা যাচ্ছে এটা একটা রিনিউ করা trade license, কারণ এখানে দেখুন ডেট অফ রেজিস্ট্রেশন হচ্ছে 1 জুন 2022। আর এই লাইসেন্সটি রিনিউ করার ভিডিওই আমি কিছুদিন আগে আপনাদের জন্য আপলোড করেছিলাম। এখানে যদিও আমি দেখিয়েছি পেমেন্ট করার পরে পরেই সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি হয় যে পেমেন্ট করেছেন কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভুলেও ডবল পেমেন্ট করবেন না। আমি বারবার বলছি কেউ যেন ডবল পেমেন্ট করবেন না। পেমেন্ট একবার করে দেওয়ার পর ওয়েবসাইটে লেখাই আছে 1 থেকে 2 দিন আপনাকে ওয়েট করতে হবে। আপনারা দরকার হলে 1 থেকে 2 দিনের মধ্যেও যদি না হয় 7 থেকে 8 দিন ওয়েট করবেন। তারপর স্ট্যাটাসে চেক করলেই দেখতে পাবেন যে আপনার সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে এবং পাশে প্রিন্টের অপশন চলে এসেছে। আমি প্রিন্ট অপশনটায় ক্লিক করছি। এখানে দেখুন যে লাইসেন্সটি আমি রিনিউ করেছিলাম আগের ভিডিওতে, সেই লাইসেন্সটি আমি এখানে দেখাচ্ছি। এটা প্রথম ইস্যু হয়েছিল 2022 সালে, আমি রিনিউ করেছি 23শে মে 2025 এবং এটা কতদিন পর্যন্ত বৈধ, মানে 2028 সাল পর্যন্ত, মানে 2028 সালের 31শে মার্চ পর্যন্ত এটা কাজ চালানো যাবে, এটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কীভাবে আপনারা trade license রিনিউ করার পর যদি ডাউনলোড করতে সমস্যা হয় সেটা কী করে ডাউনলোড করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।